আচ্ছা আপনাদের মতো কিছু খারাপ দিক ছোট লোকদের জন্য বাকি সবাই যখন আলো উঠছে হ্যাঁ ঠিক এই ঠিক করে বসো ও কাকা ঠিক করে বত্ত বলেছেন আপনার اوقات ধরে বসে বল কিছু না ইউট কেন এমন ভাবে এমন ভাবে আসলে আপনারা টাকা তুলবেন কেন আচ্ছা এতগুলো যাচ্ছে সেই গাড়িগুলো জন্য কে যাবে কে যাবে ওখানে গিয়ে টাকাগুলো যা করে টাকাগুলো ফেলেছে ভাই অবস্থা এই গাড়ি

হ্যাঁ ওই পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছেন ওনাকে জিজ্ঞাসা ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাত্রে I

লরিটা যদি না যদি লরিটা গেল যদি এই মাসে যদি অ্যাক্সিডেন্ট চালো তাহলে দেখো

জীবনে লজ্জা নেই জীবনেও লজ্জা নেই জীবনেও লজ্জা নেই লজ্জা সরকছে লজ্জা সরক হলে নেই লজ্জা নেই বসুর এখানে

হম সেটাই সেটাই হ্যাঁ টাকা গল্পই হয়নি টাকা গল্প হয়নি হ্যাঁ ভয় বলুন নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি

হ্যাঁ রেখে দিন লজ্জা হ্যাঁ দেশ বিদেশ এবং এলাকার খবর পেতে একটু খবর সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন